আজ সকালে হাওড়া ময়দানের দিকে যাচ্ছিলাম, সেই সময় এক বর্ণাঢ্য র্যালির দেখা পাই আমরা। এই র্যালি শ্যাম পরিবার হাওড়ার মল্লিক ফটকের উদ্যোগে বেরিয়েছিল। বিভিন্ন রঙের পতাকা নিয়ে বহু ভক্ত, মহিলা এবং পুরুষ, তারা হাওড়া জিটি রোড, এটা অ্যাকচুয়ালি সেন্ট্রাল জিটি রোড, এখান থেকে বঙ্গবাসীর দিকে এগিয়ে চলেছে। খুব সুন্দর একটি র্যালি আমরা সকালবেলা দেখলাম। এই শ্যাম পরিবারের হাওড়ার ফোরশোর রোডে একটি উৎসব চলছে, বহু মানুষ সেখানে শ্রীকৃষ্ণের ভক্ত যারা আছেন তারা সেখানে যান, নাম গান হয়। দেখছেন সেই র্যালি।